চাকরির জন্য সাধারণ জ্ঞান অংশে পার্ট-৪, মানে পর্ব 4। আজকে আপনার যে বিভিন্ন শব্দের পূর্ণ শব্দগুলো আলোচনা করা হবে। এক নম্বর ছিল ওয়াইফাই এর পূর্ণরূপ কি? উত্তর হবে ওয়্যারলেস ফিডলিটি। দুই নম্বর ছিল HTTP এর পূর্ণরূপ কি? এর উত্তর হবে হাইপার টেক্সট ট্রান্সফার প্রোটোকল। তিন নম্বর ছিল HTTPS এর পূর্ণরূপ কি? এর উত্তর হবে hyper text transfer protocol secure. IP এর পূর্ণরূপ কি? এর উত্তর হবে ইন্টারনেট প্রোটোকল। পাঁচ নম্বর ছিল ভাইরাসের পূর্ণরূপ কি? এর উত্তর হবে vital information resource under siege. ছয় নম্বর ছিল GSM এর পূর্ণরূপ কি? Global system for mobile communication. সাত নম্বর ছিল ATM এর পূর্ণরূপ কি?
Automated teller machine. ATM হলো আপনার ওই যে আপনার ভিসা কার্ড বা মাস্টার কার্ড দিয়ে যে বিভিন্ন ব্যাংকের টাকা ওঠানো হয় বিভিন্ন বুথ থেকে, ওইটা হলো এটিএম। বিবিসি এর পূর্ণরূপ কি? এটা ব্রিটিশ ব্রডকাস্টিং কর্পোরেশন। 9 নম্বরে ছিল এফএকিউ এর পূর্ণরূপ কি? এর উত্তর হবে ফ্রিকুয়েন্টলি আস্কড কোশ্চেন। 10 নম্বরে ছিল জিডিপি এর পূর্ণরূপ কি? এর উত্তর হবে গ্রস ডোমেস্টিক প্রোডাক্ট। 11 নম্বরে জিএনপি এর পূর্ণরূপ কি? এর উত্তর হবে গ্রস ন্যাশনাল প্রোডাক্ট। 12 নম্বরে ছিল এইচটিএমএল এর পূর্ণরূপ কি? Hyper text markup language. 13 নম্বরে ছিল আইসিসি এর পূর্ণরূপ কি? এর উত্তর হবে ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিল। আইএলও এর পূর্ণরূপ কি? এর উত্তর হবে ইন্টারন্যাশনাল লেবার অর্গানাইজেশন। 15 নম্বর ছিল আইএমএফ এর পূর্ণরূপ কি?
International Monetary Fund. ISO এর পূর্ণরূপ কি? International Standardize Organization. 17 নম্বর ছিল LAN এর পূর্ণরূপ কি? এটার উত্তর হবে লোকাল এরিয়া নেটওয়ার্ক। 18 নম্বরে LPG এর পূর্ণরূপ কি? এর উত্তর হবে লিকুইফাইড পেট্রোলিয়াম গ্যাস। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং নতুন চাকরির খবর এবং প্রশ্নের সমাধানগুলো দেওয়ার চেষ্টা করবো আশা করি। এবং সাপ্তাহিক চাকরির পত্রিকাগুলো এখানে দেখতে পাবেন এবং যত ধরনের পরীক্ষা হয়েছে সবগুলো পরীক্ষা এখানে দেওয়া হবে আস্তে আস্তে। 19 নম্বর ছিল নাফটা NAFTA এর পূর্ণরূপ কি? উত্তর হবে North American Free Trade Agreement. 20 নম্বরে ছিল ন্যাটো এর পূর্ণরূপ কি? এর উত্তর হবে নর্থ আটলান্টিক ট্রিটি অর্গানাইজেশন। 21 নম্বরে ছিল সার্কের পূর্ণরূপ কি? এর উত্তর হবে South Asian Association for Regional Cooperation. 22 নম্বরে ছিল সিমের পূর্ণরূপ কি?
এর উত্তর হবে সাবস্ক্রাইবার আইডেন্টিটি মডেল। 23 নম্বর ছিল টিআইএন এর পূর্ণরূপ কি, মানে টিনের পূর্ণরূপ কি? এর উত্তর হবে ট্যাক্সপেয়ার্স আইডেন্টিফিকেশন নাম্বার। 24 নম্বর ইউএনডিপি এর পূর্ণরূপ কি? United Nations Development Programme. চ্যানেলটিকে ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং নেক্সট নতুন ভিডিও পেতে অবশ্যই বেল আইকনে ক্লিক করে রাখবেন। 25 নম্বর ছিল ইউএসএআইডি এর পূর্ণরূপ কি? এর উত্তর হবে United State Agency for International Development. 26 নম্বর ছিল ভ্যাটের পূর্ণরূপ কি? এর উত্তর হবে ভ্যালু অ্যাডেড ট্যাক্স, মূল্য সংযোজন কর। WHO এর পূর্ণরূপ কি? এর উত্তর হবে ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন। 28 নম্বর প্রশ্ন ছিল বিএআরসি এর পূর্ণরূপ কি? Bangladesh agricultural research council. 19 নম্বরে বাড়ি এর পূর্ণরূপ কি? BARI। এর উত্তর হবে বাংলাদেশ এগ্রিকালচারাল রিসার্চ ইনস্টিটিউট। 30 নম্বরে BCB এর পূর্ণরূপ কি? এর উত্তর হবে বাংলাদেশ ক্রিকেট বোর্ড।
31 নম্বর ছিল বিপিএটিসি, এটার উত্তর হবে Bangladesh Public Administration Training Centre. 32 নম্বর ছিল বিআরটিসি এর পূর্ণরূপ কি? এর উত্তর হবে বাংলাদেশ রোড ট্রান্সপোর্ট কর্পোরেশন। 33 নম্বর প্রশ্ন ছিল ডিইপিজেড এর পূর্ণরূপ কি? এর উত্তর হবে ঢাকা এক্সপোর্ট প্রসেসিং জোন। 34 নম্বরে ECNEC এর পূর্ণরূপ কি? এর উত্তর হবে Executive Committee of National Economic Council. 35 নম্বর ছিল LGRD এর পূর্ণরূপ কি? উত্তর হবে Local Government and Rural Development. 36 নম্বর ছিল NBR এর পূর্ণরূপ কি? এর উত্তর হবে ন্যাশনাল বোর্ড অব রেভিনিউ। 37 নম্বর ছিল WAN এর পূর্ণরূপ কি? Wide area network.
38 নম্বর ছিল ADB এর পূর্ণরূপ কি? এর উত্তর হবে এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংক। 39 নম্বর ছিল ASEAN এর পূর্ণরূপ কি? Association of South East Asian Nations. 40 নম্বর ছিল FAO এর পূর্ণরূপ কি? এর উত্তর হবে Food and Agricultural Organization. FIFA এর পূর্ণরূপ কি? Federation of International Football Association. 42 নম্বর ছিল IMF এর পূর্ণরূপ কি? এর উত্তর হবে ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ড। 43 নম্বর ছিল OIC এর পূর্ণরূপ কি? এটা হবে অর্গানাইজেশন অফ ইসলামিক কোঅপারেশন। 44 নম্বর ছিল SAFTA এর পূর্ণরূপ কি? এর উত্তর হবে South Asian Free Trade Area. 45 নম্বর ছিল WB এর পূর্ণরূপ কি?
এর উত্তর হবে ওয়ার্ল্ড ব্যাংক। 46 নম্বরে ছিল BIMSTEC এর পুনরূপ কি? এর উত্তর হবে Bay of Bengal Initiative for Multi Sectoral Technical and Economic Cooperation. 47 নম্বর ছিল BTCL এর পুনরূপ কি? উত্তর হবে বাংলাদেশ টেলিকমিউনিকেশন কোম্পানি লিমিটেড। 48 নম্বর ছিল BSTI এর পুনরূপ কি? Bangladesh Standards and Testing Institution. 49 নম্বর ছিল AIDS AIDS এর পুনরূপ কি? এর উত্তর হবে Acquired Immune Deficiency Syndrome. BEPZA এর পুনরূপ কি? Bangladesh Export Processing Zone Authority. চ্যানেলটিকে ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। নেক্সট ভিডিও পাওয়ার জন্য বেল আইকনে ক্লিক করে রাখবেন, অল নোটিফিকেশন সিলেক্ট করে রাখবেন বেল আইকন, আর বেশি বেশি শেয়ার করবেন, সেক্ষেত্রে সবাই উপকৃত হবে। সকলকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।